আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমার স্ক্রিনের এই ভিডিওটা আপনারা সবাই খেয়াল করেন। এই কেমন অমানসিকতা, ছোট ছোট বাচ্চারা একজন মাস্টারকে জোর করতেছে পদত্যাগ করার জন্য। আমরা আর কি দেখব, আর কি দেখব? যেই মাস্টার, যেই শিক্ষক তোমাকে হাতে পেন্সিল, কলম, চক ধরিয়ে লেখা শিখাইছে, কলম ধরিয়ে তোমাকে লেখার স্টাইল শিখাইছে, সেই মাস্টারকে তোমরা আজকে জোর করতেছো পদত্যাগ করার জন্য। ঠিক আছে, তোমাদের সাথে যদি খারাপ আচরণ করে, তোমরা সেটা নোটিশ দিয়ে, সময় বেঁধে দিয়ে তোমরা তাকে অপসারণ করার রাস্তাটা খুঁজে নিতে পারতে। কিন্তু এইভাবে কেউ ভিডিও করতেছো, কেউ তার সাথে কথা বলতেছো, আবার কেউ জবরদস্তি করে তাকে সাইন করানোর জন্য ইয়ে করতেছো, রাজি করাইতেছো। এটা কেমন দুনিয়া আর কেমন তোমাদের শিক্ষা খাত? তোমরা নিজেকে শিক্ষার্থী দাবি করো, কিভাবে শিক্ষার্থী দাবি করো? এই যে মাস্টার তোমাদের মায়ের বয়সী, এই মাস্টার তোমাদের মায়ের বয়সী, তার চেহারাটার দিকে একবার তাকাইছো? তার চেহারাটার দিকে তাকাইছো? একটা ছেলে এখানে দেখেন, এই ছেলেটা দেখেন, মানে ওর হাতটা দেখেন কতটুকু করছে, মনে হয় সম্ভবত ওই মানে যদি মহিলা না হইতো তাহলে হয়তো ওই থাপ্পড় দিত। তার হাতটা দেখেন। সবাই ভিডিওটা ভালো করে শেয়ার করে দিবেন, অনুরোধ রইল, যেহেতু অন্যরা দেখতে পারে এবং এই জায়গা থেকে তারা যেত একটু হইলেও কিছু শিখতে পারে।